আমরা প্রতিদিন ইংরেজি ব্যবহার করতে গিয়ে এম এর ব্যবহার করে থাকি। চলুন আমরা এম দিয়ে কিছু সেন্টেন্স তৈরি করি। আমি ক্ষুধার্ত। I am hungry. এখানে I am মানে আমি, হাংরি মানে ক্ষুধার্ত, অর্থাৎ আমি ক্ষুধার্ত। I am hungry. আমি তৃষ্ণার্ত। I am thirsty. এখানে I am মানে আমি, থার্স্টি মানে তৃষ্ণার্ত, অর্থাৎ আমি তৃষ্ণার্ত। I am thirsty. আমার ঠান্ডা লাগছে। I am cold. এখানে I am মানে আমার, কোল্ড মানে ঠান্ডা লাগছে, অর্থাৎ আমার ঠান্ডা লাগছে। I am cold. আমার গরম লাগছে। I am hot. এখানে I am মানে আমার, হট মানে গরম লাগছে, অর্থাৎ আমার গরম লাগছে। I am hot. আমি অসুস্থ। I am sick. এখানে I am মানে আমি, সিক মানে অসুস্থ, অর্থাৎ আমি অসুস্থ। I am sick. আমি বাড়িতে। I am at home. এখানে I am মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে, অর্থাৎ আমি বাড়িতে। I am at home. আমি একজন ছাত্র। I am a student. এখানে I am মানে আমি, এ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র, অর্থাৎ আমি একজন ছাত্র। I am a student. আমি বই পড়ছি। I am reading a book. এখানে I am মানে আমি, রিডিং মানে পড়ছি, এ বুক মানে বই, অর্থাৎ আমি বই পড়ছি। I am reading a book.